অনার্স ভর্তি পরীক্ষায় ব্যবসা বিভাগের ফাইনাল সাজেশন বা সিলেবাসটা ক্লিয়ার করছি, কারণ তোমরা যারা কমার্সে পড়ছো তোমরা অধিকাংশ শিক্ষার্থীরা প্রশ্ন যে ভাইয়া আমাদের সাজেশন কি, আমাদের কোন সিলেবাসে প্রশ্ন আসবে, আমাদের চল্লিশ মার্ক সেখানে কি শুধু হিসাব বিজ্ঞান সংগঠন থেকে আসবে নাকি উৎপাদন ফিনান্স থেকেও আসবে। আজকে সব প্রশ্নের উত্তর তুমি একসাথে পেতে যাচ্ছ ভাইয়া। সো সম্পূর্ণ ভিডিও দেখো, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই করে রাখো, এবং যারা ফেসবুকে ভিডিওটি দেখছো অবশ্যই ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখো। চলো আমরা একটু তোমাদের সাজেশন ভিডিওতে ডুব মারি। তার আগে পরিচয় করে দিতে চাই আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তির কোর্স টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়, একটু বিস্তারিত হয়ে কষ্ট করে দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা সেন্ড মানি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এখনই যুক্ত হতে পারো। ডিসক্রিপশন এবং কমেন্টে যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করে দুশো তিরিশ টাকা পাঠিয়ে যুক্ত হয়ে যাও। এক কোর্সে যুক্ত হয়ে গেলে আর তোমার বই কোনো জায়গায় কোনো ইউটিউব চ্যানেলের প্রতি তোমার খেয়াল রাখতে হবে না, সব কিছু তোমাদের যত এমসিকিউ এবং যত গাইডলাইন আমাদের কোর্সে আমরা তোমাদেরকে দিচ্ছি। তো এখানে আমরা কথা বলছিলাম যে ব্যবসা বিভাগের ফাইনাল সাজেশন প্রসঙ্গে। দেখো নর্মালি আগে একটা আমি বিগত সালের কোশ্চেনটা তোমাকে দেখাতে চাই, গত বছর যে কোশ্চেনটা এসেছে এটা কিন্তু আমাদের সাজেশনের যে আমাদের যে কোর্স আছে সেই কোর্সের মধ্যেই কিন্তু তোমাদের এই কোশ্চেনটা চব্বিশ পঁচিশ কোশ্চেন দেওয়া আছে, মানে বিগত পাঁচ বছরের কোশ্চেন পাবা তোমরা। তো গত বছর তারা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে তোমাদেরকে বিশ মার্কের কোশ্চেন করছে কমার্সের স্টুডেন্টদের, আর চল্লিশ মার্কের কোশ্চেন এসেছে ভাইয়া তোমাদের এই যে ব্যবসা শিক্ষা মানে তোমাদের টোটাল কমার্স থেকে টোটাল। এখন এই জায়গায় দেখতে পাচ্ছ তোমাদের এই যে রেওয়ামিল মানে হিসেব বিজ্ঞান থেকেও তারা কোশ্চেন করেছে, এখানে তারা মার্শালের চাহিদা তথ্য মানে তোমাদের উৎপাদন থেকে কোশ্চেন করেছে, এখানে তোমাদের ফিনান্স থেকে কোশ্চেন করেছে, এখানে তোমাদের ব্যবসা উদ্যোগ মানে হচ্ছে এটা তোমার ব্যবসা সংগঠনের মধ্যে, বিপণন উৎপাদনের মধ্যে, সম্পত্তি তরল এটা এটা তোমাদের হচ্ছে যে হিসাব বিজ্ঞানের মধ্যে, এটা তোমাদের ফিনান্সের মধ্যে, এটা তোমাদের হচ্ছে যে এটা মনে হয় তোমাদের যতটুকু মনে হয় ফিনান্স অথবা সংগঠনের মধ্যে হবে। অবচয় তো অবভিয়াসলি হিসাব বিজ্ঞান থেকে, এখানে ক্ষুদ্র ইউনিট এটা তোমাদের ফিনান্স থেকে এসেছে, মুদ্রাস্ফীতি এটা ফিনান্স থেকে এসেছে, প্রশিক্ষণ কর্মী তোমাদের সংগঠন থেকে এসেছে, এটা তোমাদের অ্যাকাউন্টিং থেকে এসেছে। তার মানে কি বুঝলা, মিক্সড কোশ্চেন করছে, মানে তোমাদের হিসাব বিজ্ঞান, সংগঠন, ফিনান্স, উৎপাদন চারটাই পড়তে হবে ভাইয়া। এবং আমরা যে কোর্সটা ডিজাইন করেছি সেখানেও কিন্তু এই চারটা বিষয়ের এমসিকিউ শিট রয়েছে। চলো এবার আমরা সেই কোর্সের অধ্যায়গুলো দেখে নিই, যে অধ্যায়গুলো আমরা তোমাদেরকে কোর্সের মধ্যে এমসিকিউ দিচ্ছি, বা তুমি চাইলে যে কোনো বই, যে কোনো ভর্তি সহায়ক বই বা অথবা তুমি তোমার মেইন বইও এভাবে পড়তে পারো। সো প্রথমত হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানে তোমাদের এই যে দশটা অধ্যায় ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে এবং হিসাব বিজ্ঞান থেকেই ম্যাক্সিমাম কোশ্চেনটা দিবে। এখন অনেকে বলতে পারো ভাই এটা তো শর্ট সিলেবাস হইলো না, আমাদের তো শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, আমি এখন ভিডিওটি করছি, এখনও জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তি দেয় নাই। সো এক্ষেত্রে আমরা ধরছি ফুল সিলেবাসে কোশ্চেন হবে। গত বছরও এই সাবজেক্টগুলোতে ফুল সিলেবাসে কোশ্চেন করেছে। সো ওভারঅল তোমরা এই দশটা অধ্যায় এমসিকিউ পড়বা এবং এখানে দশটা অধ্যায় এমসিকিউ পড়বা, ঠিক আছে। এবং অ্যাকাউন্টিং থেকে সবচেয়ে ম্যাক্সিমাম অনেক কোশ্চেন আসবে, প্রায় পনেরোটার মতো কোশ্চেন আসতে পারে, গত বছর এসেছে বারো পনেরোটা। সো এটার প্রতি বেশি গুরুত্ব দিবা। আর আমাদের শিট যারা কিনেছো তাদের শিটে এনাফ, এবং ভর্তি পরীক্ষা নিয়ে যত গাইডলাইন সেটাও তোমাদের তোমাদেরকে কিন্তু আমাদের কোর্সে দিয়ে দেওয়া হবে। সো তোমাদের যদি কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকে সেটা আমাদেরকে জানাবা। তারপর রয়েছে সংগঠন। সংগঠন থেকেও বেশ ভালো এমসিকিউ আসবে এবং এসেছে। এই যেগুলো সব সংগঠন, এই দশ বারোটা অধ্যায় পড়বা ফার্স্ট পেপারে, আর সেকেন্ড পেপার পড়বা এই দশটা অধ্যায়, এবং এটা নিয়ে সংগঠনটা গঠিত। ওকে, এবং এর বেশি পড়ার দরকার নাই, আর এর কমও পড়ার দরকার নেই। একটা স্ক্রিনশট নিয়ে নাও, যারা কোর্সে যুক্ত হচ্ছে তাদের স্ক্রিনশট নেওয়ার দরকার নেই। তোমরা কোর্সে এরকম প্রত্যেকটা অধ্যায়ের উপরে সামনে তুমি এমসিকিউগুলো পাবা। ওকে, সেখানে প্রত্যেকটা অধ্যায় সিরিয়াল বাই দেওয়া আছে, প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় করে। আর সবার শেষে রইল উৎপাদন নিয়ে। উৎপাদন এখানে তোমাদের ফার্স্ট পেপারে দশটা অধ্যায় এবং সেকেন্ড পেপারে এই দশটা অধ্যায় নিয়ে উৎপাদন থেকে কোশ্চেন হবে। এবং উৎপাদন থেকেও কিন্তু গত বছর অনেক ভালো ভালো কোশ্চেন এসেছে। যদি এই দেখো, এই যে তোমাদের বিপণন নিয়ে যে কোশ্চেনগুলো, যে মার্শালের চাহিদা তত্ত্ব, এগুলো সব তোমার হচ্ছে উৎপাদনের কোশ্চেন, উৎপাদন এবং বিপণন। এই যে সরাসরি বিপণন সম্পর্কিত কোশ্চেন আমরা কয়দিন একটু একটু দেখলাম। সো এই যে টুকটাক যে কোশ্চেনগুলো আসছে সেগুলো কিন্তু তোমাদের উৎপাদন থেকে আসবে, ঠিক আছে। এবং আর সবার শেষে রয়েছে তোমাদের ফিনান্স। এই যে ফিনান্সের কোশ্চেন রয়েছে, ফিনান্স প্রথম পত্রে নয়টা অধ্যায়, দ্বিতীয় পত্রে রয়েছে একটু বেশি অধ্যায়, দ্বিতীয় পত্রে আসছে এখানে চোদ্দোটা অধ্যায়। সেক্ষেত্রে এমসিকিউ পরিমাণ কম, এতগুলো অধ্যায় হলে এমসিকিউর পরিমাণ কিন্তু কম, প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ পঁচিশ তিরিশটা এমসিকিউ দেওয়া আছে। তার মানে চাইলে তুমি এক বসায় ফিনান্স দ্বিতীয় পত্র আজকে এক বেলা শেষ করতে পারবা, ঠিক আছে। মানে একটা বই শেষ করতে সর্বোচ্চ একদিন থেকে দুই দিন লাগবে যদি তুমি টানা ভালোভাবে পড়ো। তো চারটা বই চার দিনে তুমি শেষ করতে পারবা। যদি তুমি দুই দিন করে টাইম দাও আট দিনে শেষ করতে পারবা, তিন দিন করে টাইম দিলে বারো দিনে শেষ করতে পারবা। সেক্ষেত্রে কোর্সে যারা যুক্ত হয় না যুক্ত হয়ে যাও, অথবা তুমি যে কোনো বই জায়গা থেকে কেন না পড়ো না কেন, সেটা যদি কোনো বই কিনে থাকো অথবা যদি তুমি কোনো তোমার মেইন বই পড়ে থাকো, চেষ্টা করবে এরকমভাবে কমপ্লিট করার জন্য। প্রত্যেক দুই দিন বা একদিন তুমি পুরোটা ফিনান্স পড়ো, পুরোটা হিসাব বিজ্ঞান পড়ো ফার্স্ট পেপার, পরের দিন সেকেন্ড পেপার পড়ো, এভাবে কমপ্লিট করে যাও। এবং তোমাকে কিন্তু সম্পূর্ণটাই পড়া উচিত হবে তোমার, এবং সবগুলো থেকে কোশ্চেন আসবে সামনে। তোমাদেরকে আরও আমরা এই বিষয়গুলো নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে করো। ইতিমধ্যে মানবিকের শিক্ষার্থীদের এই সেম ভিডিও করা আছে, এখন আমরা ব্যবসা বিজ্ঞান এটা করে দিব। সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।